আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কম্পিউটার ভিশনের মোটামুটি 40,000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, এটা একটা অনেক ভালো দিক, আনন্দের দিক। সেই সাথে কম্পিউটার ভিশন 30শে এপ্রিলে 10 বছরে পদার্পণ করছে। সেই সাথে কম্পিউটার ভিশন এই এপ্রিল মাসেই ঢাকাতে ছোট্ট একটা আউটলেট চালু করে দিয়েছে। অর্থাৎ যারা সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করেন এবং অনেক অর্ডার আসে আসলে, এছাড়া ঢাকা সিটি থেকেও অনেকে নকিং করেন যে সরাসরি ফিজিক্যালি শপে গিয়ে আপনারা পারচেস করবেন, তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। কম্পিউটার ভিশন একটা ছোট্ট একটা শপ নিয়েছি আমরা। যারা মাল্টিপ্লান সেন্টারকে চেনেন, মাল্টিপ্লান সেন্টারের একেবারে পাশে মিনিতা প্লাজা আছে, মিনিতা প্লাজার তৃতীয় তলায় 305 নম্বর দোকান। তো স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে আমি আরও ডিটেলস দিয়ে দিচ্ছি। আপনি চাইলে computer, laptop, printer, CCTV, networking, router, অনু সহ যাবতীয় কিছু কম্পিউটারের সব ধরনের গেজেট সহ graphics card, gaming PC build সব কিছু কিন্তু সরাসরি কম্পিউটার ভিশনের শপ থেকে যে নিতে পারেন ঢাকা থেকে। তো এখন আসলে আরও অনেক সহজ, কারণ অনলাইনে অনেকেই মানে এগুলো কিনতে যে অনেক টেনশন করেন যে কোনটা কেনা উচিত, কোথায় যেয়ে কেনা উচিত। আপনারা বিশ্বস্ত শপ যদি না পেয়ে থাকেন, কম্পিউটার ভিশন আমার মনে হয় সেই স্থানটা অনেকের কাছে দখল করে ফেলেছে, অনেকের ভালোবাসার প্রতিষ্ঠান হয়ে গিয়েছে। মনে হয় একেবারে নিশ্চিন্তে আপনি আসতে পারেন আমাদের এখানে। আমরা চেষ্টা করছি কম্পিউটার ভিশন আপাতত শপটা একটু ছোট, হয়তো সেভাবে বসারও জায়গা হবে না, তারপর আমরা চেষ্টা করছি আপনারা যাতে নিশ্চিন্তে অথেন্টিক সব কম্পিউটার কম্পোনেন্টগুলো কিনতে পারেন। আচ্ছা, আর একটা বিষয়, এর আগে আমাদের অর্ডার প্রসেসিং একটা বেশি সময় লেগে যাচ্ছিল, আশা করি সামনে আর সময় লেগে যাবে না। কারণ হলো যে ঢাকা থেকে আশা করি 24 ঘন্টার মধ্যে আমরা সারা দেশে পণ্য পাঠিয়ে দিতে পারবো। তার মানে এটা আরও সহজ আপনাদের জন্য, যারা চান যে মানে খুব দ্রুত অর্ডারটা আপনার হাতে পেতে। তো অনেকেই দূরে ভেবে আমাদের কাছে অর্ডার করেন নাই, এটা আমাদের জন্য খুবই একটা সুবর্ণ সুযোগ যে খুব দ্রুত আপনাদেরকে আমরা পণ্য পৌঁছায় দিতে পারবো। সেই সাথে আর একটা কথা বলে রাখি, আমাদের ওয়েবসাইটটা আবার আপগ্রেডিং হচ্ছে, এবার ফুল অর্ডারটা আপনারা অনলাইনে করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। আপাতত হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে, সামনে ইনশাল্লাহ আমরা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের যাবতীয় অর্ডারগুলো গ্রহণ করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, যারা চাচ্ছেন যে কম্পিউটার ভিশন থেকে পারচেস করবেন computer, laptop, printer, CCTV, router, XYZ অনেক কিছু IT related যা কিছু দরকার, আপনি একবার নিশ্চিন্তে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর যদি ভালো লাগে নেবেন আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিরাপদে। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।